তারপরে যদি আমার বাসায় পড়তো তাহলে তো আমরা মা মেয়ে সব শেষ, বুঝছেন?
হ্যাঁ, মা মেয়ে সব।
হুম, কপাল ভালো বাঁচে গেছে।
কপাল ভালো বাঁচে গেছি,
হ্যাঁ
আমি বললাম জানের
বুঝছেন?
হ্যাঁ জানে
জানের সদকা দিয়েন কিছুটা। এই এই যে
আপনি দিবেন, আমি দিব, জান।
এটা। হ্যাঁ,
আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে,
হ্যাঁ, এটা কথা ঠিক বলছেন,
মঙ্গলের জন্য করে না,
আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে।
আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
মঙ্গলের জন্য, মঙ্গলের জন্য। পিলারটা উড়ায় চলে আসছে।
দেখছেন?
হুম, এই যে দেন পিলারটা।
আর যে বাঞ্জে ঝড়টা আসছে, কপাল ভালো তো এটা মানে রাত্রে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি তুহিন ভাইয়ের খামারে। দেখছেন গত রাতের কালবৈশাখী ঝড়ে তুহিন ভাইয়ের খামার কিন্তু অলরেডি উড়ে চলে গেছে। তো এখন তার সার্বিক অবস্থা কেমন, কতগুলো গরু ক্ষতিগ্রস্ত হয়েছে, কত টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে তিনি, আমরা সে তথ্য দেব।
তো আপনার খামারের টিনের চাল আসলে গেছে কোথায় গেছে?
তাহলে একটু খুঁজে বেড়াতে হবে, বেড়াতে হবে।
খুঁজে বেড়াতে হবে।
হ্যাঁ চলেন খুঁজি।
চলেন আমরা একটু খুঁজে দেখি তুহিন ভাইয়ের খামারের চাল আসলে গেছে কোথায়। এই যে পাওয়া গেছে।
ইলেকট্রিক নাই কিন্তু, ইলেকট্রিক নাই,
আচ্ছা, এটা উড়ে গেছে নাই, এটা পান নাই খুঁজে।
না এই যে মানে পুরো হয়ে গেছে।
আচ্ছা, এটা পুরো হয়েছে। আর এটা হচ্ছে আপনার, কিন্তু তুহিন ভাই আপনার তো ইয়ে দিয়ে করা, এই যে এটাকে কি বলে, অ্যাঙ্গেল দিয়ে করা, তারপরেও হচ্ছে এই অবস্থা।
অ্যাঙ্গেল অ্যাঙ্গেল অ্যাঙ্গেল। হ্যাঁ অবস্থা মানে কি সিরিয়াস অবস্থা ভাই।
আচ্ছা,
আপনি আমাদের বলেন যে বট গাছটা শানবান্ধা বট গাছ, সবাই আরাম টারাম করতো, সেই বট গাছটা উড়াই শেষ, একদম গড় থেকে শেষ।
হ্যাঁ, মানে আপনার কাছে যা যারা আসতো আপনার কাছে,
হ্যাঁ যারা আসতো ওরা বট গাছটা সবাই দেখছে, ম্যাক্সিমাম লোক দেখছে।
হ্যাঁ হ্যাঁ,
বট গাছটা দেখালে যে ঝড়টা কি ভাঁজে হয়েছে ওরা নিজে মানে ধারণা করবে।
হুম, ধারণা করতে পারবে।
হ্যাঁ ধারণা করতে পারবে।
আচ্ছা, তো এখন আপনার মানে বর্তমান পরিস্থিতিটা আসলে কি,
বর্তমান পরিস্থিতি ভাই খুব খারাপ ভাই,
সেটা তো দেখছি খুব খারাপ।
গরু বাছুর নিয়ে বুঝছেন মহা টেনশনে আছি।
হ্যাঁ, তো এখন খামারে কতগুলো গরু আছে তুহিন ভাই?
এই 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 খামারে চল্লিশটা ছিল, কিছুটা সরাইছি।
আচ্ছা, মানে চল্লিশটা টোটাল ছিল, সবগুলো কি সরাই দিচ্ছেন না কয়েকটা রাখছেন?
হ্যাঁ না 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 অর্ধেকের কম সরাইছি। ওই ওইখানে আরেকটা শেড আছে, ওই ওইখানে দিয়েছি।
ও মানে এর ভিতরে?
না এর ভিতরে ওই সামনে
আচ্ছা, এর ওর সামনে আরেকটা শেডে, যেটা শেড ছিল আপনার আগে, সেই শেডটা।
আরেকটা শেড আছে।
তো
দেখেন না অবস্থাটা, দেখেন না খালি ভিতরে, দেখছেন খালি অবস্থাটা,
অবস্থা তো খুবই করুণ অবস্থা।
ওই সাইডে খালি চলেন, সিরিয়াস অবস্থা খালি, আরও চলেন খালি দেখেন খালি।
আরো আচ্ছা দেখি আমরা দর্শক আপনারা দেখছেন যে তুহিন ভাই খামারের বর্তমান অবস্থাটা। বৈশাখী ঝড়, তাই কি তুহিন ভাই?
আমার জীবনে আমি দেখিনি ভাই, আমার লাইফে আমি দেখিনি, দেখিনি
হ্যাঁ, আপনার লাইফে এই ধরনের ঝড় আপনি দেখেন নাই?
না।
এই দেখছি আমরা। এটা আপনার পিলার,
হ্যাঁ
এটা আপনার পিলার
দেখেন আপনার হাফ কিলো দূর থেকে।
হাফ কিলো দূর থেকে গাছগাছালির অবস্থা। শুধুমাত্র এই আপনার টা দেখছি, আর আশেপাশের বাড়ি ঘরের,
না আমারটা ফাঁকা জায়গায় ছিল তো, কি বুঝছেন, ওই জন্য মনে করেন আমারটা দিয়ে পুরো বেশি যাবত হচ্ছে।
হ্যাঁ আপনারটার উপর দিয়ে বেশি ঝাপট করছে।
হ্যাঁ মানে বলছে বাবা তুই তোর তোর উপর দিয়ে যাবতটা যাক।
বাবা তোর উপর দিয়ে ঝাপটটা যাক।
হ্যাঁ
তো আপনার আনুমানিক কেমন ক্ষতি আপনি চিন্তা করছেন যে কতটুকু হতে পারে ক্ষতি?
লাখ পাঁচেক তো কম করে হলে যাবে।
লাখ পাঁচেক টাকা।
হুম আমার তো আমি মনে করি আমার থেকে আরও ওই পেশে আরও যাদের জমির ক্ষেত, গরিব মানুষরা, কেউ মনে করেন ধান চার বিঘা গাছছে কালকে কাটবে, আজকে কাটবে, নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কারো দুই বিঘা নাই, কারো তিন বিঘা নাই, কারো লিচুর বাগান নাই, কারো কলার বাগান নাই, কারো পেঁপের বাগান নাই।
আচ্ছা,
কি হচ্ছে মানে মানে ভয়াবহ অবস্থা আমাদের এইখানটায়।
ভয়াবহ অবস্থা
হ্যাঁ
দেখছিলাম আমরা দর্শক।
দেখেন আপনি সজনা গাছটা দিয়ে ঢুকে গেছে ভিতর কত দূরে।
হ্যাঁ এই গাছটা
হ্যাঁ
প্রচুর ডিজাস্টার হয়েছে আসলে তুহিন ভাইয়ের এলাকায়, উনি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছেন।
এদিকে আছে দেখেন আরো,
এটা হচ্ছে তুহিন ভাইয়ের খামারের আমরা অবস্থাটা জানাচ্ছি আপনাদের। গরুগুলো এখন খোলা আকাশের নিচে, গরুগুলো খোলা আকাশের নিচে রয়েছে।
এই দেখেন আরো সিরিয়াস,
এই যে এই যে আরো সাংবাদিক চলে আসছে
আরো সিরিয়াস অবস্থা।
আরো সিরিয়াস অবস্থা। না আমি তো আপনারা, আপনার তো আপনার কপ
আমার বাসায়, সাংবাদিক আমার বাসায় সাংবাদিক আসছে।
কে
আপনার তো কপাল, বিষয়টা হচ্ছে আপনার আপনার ভাগ্যটা খুবই ভালো।
দাঁড়া আমি কথা বলতেছি। হ্যাঁ আমিও মানে কথা বলতেছি আর কি। কেন?
যদি এই টিন শেডটা এই খালি জায়গাটাতে না পড়ে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এইদিকে না পড়ে যদি আমার বাসায় পড়তো তাহলে তো আমরা মা মেয়ে সব শেষ, বুঝছেন?
মা মেয়ে সব,
হুম কপাল ভালো বাঁচে গেছে।
কপাল ভালো বাঁচে গেছি,
হ্যাঁ
আমি বললাম জানের
বুঝছেন?
হ্যাঁ জানে
জানের সৎকার দিয়েন কিছুটা। এই এই যে
আপনি দিবেন, আমি দিব, জানের সদকা আপনাকে দিতে হবে।
এটা, হ্যাঁ জানে সৎকা কে দিবে কেন?
এই যে উনি দিবে, উনি তো পাচ্ছে,
আপনার কারণে তো এই অবস্থা না, বলেন দেখি, উনার কারণে তো আমার এই অবস্থা।
হ্যাঁ
বাঁচছে বাঁচছে তো উনি।
আমার ক্ষতিপূরণ যা হয়েছে তো সব দেওয়া লাগবে ওনাকে, নাকি ভাই?
যাক পাটাটা, যাক
কে দিবে? তুহিন ভাই দিবে।
তুহিন ভাই দিবে, হ্যাঁ তুহিন ভাই দিবে।
যাক পাটাটা কাটে আপনি জানের সৎকারটা দিয়ে দিলেন। এই যে পাটাটা আছে,
আমি পাঠা দিয়ে দিব, আপনার জানের সদকা।
আচ্ছা হ্যাঁ এটা এটা জানে সৎকার দিবে নাকি?
হ্যাঁ এই যে পাটাটা আছে, জানের সৎকার দিয়ে দিলেন। হ্যাঁ
হুম,
আচ্ছা এটা পেমেন্ট আপনি দিয়ে দিয়েন।
হ্যাঁ পেমেন্ট দিয়ে দিয়েছি।
আচ্ছা দিয়ে যাবে, সমস্যা নাই।
আপনি দিবেন পেমেন্ট।
পেমেন্ট তো আমার এমনি অবস্থা খারাপ ভাই, এমনি অবস্থা খারাপ আমার, দেখেন না
হ্যাঁ, এমনি না,
দেখছেন উনার জন্য দেখেন এই যে কত বড় পিলার এখানে চলে আসছে, দেখছেন?
এর অবস্থা জানেন।
এই দেখেন কত বড় একটা পিলার,
পিলারও আসছে,
এই
এই দেখেন,
আস পিলার উড়ে আস
পিলারটা দেখেন,
দেখছেন? এই দেখেন
পিলার উড়ে।
এটা কত চাউয়া মাউয়া সব ভাঙে যায় সব।
পুরা, দেখছেন?
হুম
আস।
এই দেখেন কি অবস্থা।
দেখছেন খালি কি সিরিয়াসটা আসছে।
যদি আমার এই জায়গাটা যদি ফাঁকা না থাকতো, খালি এখানে রুমটা, এই রুমটার কারণে, আর এটা তো ফাঁকা ছিল এই কারণে আর সবকিছু এগুলাই হয়েছে, নাহলে তো খালি যদি উল্টা বাসা মারতো তাহলে তো আমার পুরা বিল্ডিং সবকিছু একবারে ছাতু হয়ে যেত।
হুম সব। হ্যাঁ, তাহলে তো একবারে ছাতু হয়ে যেত।
আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে,
হ্যাঁ, এটা কথা ঠিক বলছেন,
মঙ্গলের জন্য করে না,
আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে।
আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
মঙ্গলের জন্য, মঙ্গলের জন্য। পিলারটা উড়ায় চলে আসছে।
দেখছেন?
হুম, এই যে দেন পিলারটা।
আর যে বাঞ্জে ঝড়টা আসছে, কপাল ভালো তো এটা মানে রাত্রে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর দিনে যদি হইতো আমার মনে হয় কয়েক হাজার লোক মারা যেত।
দিনের বেলা হলো
দিনের বেলা হলে কয়েক হাজার লোক মারা যেত,
ছোটাছুটি করতো লোকজন।
হ্যাঁ,
মানে নির্ঘাত মারা যেত।
হুম, রাস্তাঘাটে থাকতো, গাছ
রাস্তাঘাটে থাকলে তো ওকে উড়াইলি চলে যেত, আকাশের মধ্যে উড়াইলি চলে যেত।
উড়াই নিয়ে চলে যেত।
হ্যাঁ,
চলেন আপনার গরুগুলো একটু দেখি, গরুর কোনো ক্ষতি হয়েছে কিনা একটু আমরা দেখি, একটু কি ক্ষতি হয়েছে।
গরুর ক্ষতি হয়েছে অবশ্য।
এখানে উপরে গেলে ওইদিক পুরোটাই নিতে পারবে।
আচ্ছা, গরু তো দেখছি মানে যখন ঝড়টা হয় টিনের চালাটা উড়ে যায়, গরু তো এখানে ছিল,
গরু এখানে এই ওই ভ্যানজে এখনো আছে।
ওইভাবেই আছে।
হ্যাঁ, ওই ভ্যানজে আছে।
তার মানে গরুর খুব একটা ক্ষতি।
দেখেন ক্ষতি মানে এই যে বাছুরটার এই যে পিলার পড়ে গেছিল, এই যে
আচ্ছা, এই বাছুরটাই শুধু, এই বাছুরটারই শুধু একটু ক্ষতি হয়েছে। কি পায়ে ব্যথা, মানে ভাঙতে ভাঙছে নাকি?
মানে ইট পড়ে গেছে, পিলার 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 পড়ে গেছে।
আচ্ছা, পিলারটা পড়ছে, এই একটাই।
একটাই খালি আপাতত একটাই ক্ষতি হয়েছে।
হ্যাঁ, মানে দেখাশোনা একটা ক্ষতি পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন অদেখা কতগুলো বেরোবে সেটা তো পরে দেখা যাবে।
পরে দেখা যাবে। আপাতত হয়নি তো, আর হবে না, মানে গরুর ক্ষতি আর নাই।
হ্যাঁ, নাই। এখন আপনার সংগ্রহে কতগুলো গরু আছে তুললে
হিসাব করতে হবে, গুনতে হবে।
গুনতে হবে, মানে এই খামার ওই খামার মিলিয়ে কতগুলো?
হুম, ওই খামারে তো কয়টা আছে এটা গুনতে হবে যায়।
আচ্ছা,
ওই খামারে আছে পঁচিশ তিরিশটা তো থাকে,
ওখানে। আর এই খামারে কতগুলো ছিল?
চল্লিশটা ছিল।
চল্লিশটা ছিল। তার মানে সত্তর আশিটার মতো গরু এখন আপনার সঙ্গে আছে।
হ্যাঁ হ্যাঁ
আরও তো দেখছি বাইরে দুই চারটা পার্টি তো আছে এই ডিজাস্টারের মধ্যে।
হ্যাঁ, না না, বড় বাইরে আরও কিনা আছে, আরও ষাঁড় গরু কিনা আছে কিছু।
আচ্ছা, ষাঁড় গরু কিছু আছে।
হ্যাঁ, অবস্থা ভালো না ভাই,
তাহলে আপনার আর কিছু বলার আছে?
আর কি বলা বলা থাকবে, রাখে আল্লাহ মারে কে।
রাখে আল্লাহ মালিক, এটাই হলো কথা।
হ্যাঁ, এটাই হলো কথা।
তো ঠিক আছে তুহিন ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
আমরা দেখলাম দর্শক, আমরা দেখলাম যে গরুগুলো এখনো অক্ষত আছে তুহিন ভাইয়ের, এবং ওনার যে সে মানে এখানে বিশাল বড় একটা ইয়ে ছিল, চালা ছিল, সেটা নাই এখন, উড়াই গেছে। সেটা দেখছেন যে পাশের বাড়িতে পড়েছে গিয়ে। খুব খারাপ অবস্থা আসলে দিনাজপুর জেলায়। জেলা বলতে কি দিনাজপুর সদরে ঝড়টি গতকাল রাতে হয়েছে, সেই ঝড়ের
এই ভুট্টা নাই, ভুট্টা ধান নাই, ভুট্টা ধান।